যে বিষয়গুলি বলতেছিলাম নুন সাকিনের বিষয় না, নুন সাকিনের যে বিষয়গুলি বলতেছিলাম যে নুন সাকিন আর তানবিনের যে চারটা প্রকার, কি কি প্রকার নুন সাকিন বা তানবিনের? হ্যাঁ বলো।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
আচ্ছা, নুন সাকিন বা তানবিনের এই চারটা প্রকারের মধ্যে বলছিলাম যে প্রত্যেকটা প্রকারের মধ্যে একটা বিশেষ গুণ আছে, প্রত্যেকটা প্রকারের মধ্যে একটা বিশেষ গুণ আছে।
বিশেষ গুণ আছে।
আর এই বিশেষ গুণটা প্রত্যেকটা প্রকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই বিশেষ গুণটা যে কোনো প্রকারের মধ্যে যদি ওই বিশেষ গুণটা বাদ দেওয়া হয় তাহলে ওই সংজ্ঞাটাই ভুল হয়ে যায়। যেমন ইকলাব অর্থ কি?
বদল করে পড়া,
বদল করে পড়া অথবা পরিবর্তন করে পড়া, তাই না? এরপর ইদগাম হচ্ছে মিলায় পড়া, ইজহার হচ্ছে স্পষ্ট করে পড়া, আর ইখফা হলো
মিলায় পড়া, স্পষ্ট করে পড়া, লুকায় পড়া,
নাকের ভিতরে লুকায় পড়া বা লুকায় পড়া। এখন কথা হইল যে প্রত্যেকটা প্রকারের যে নাম ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, এই পরিবর্তন করে পড়ার যে বিষয়টা, এটা এই প্রকারের জন্য একটা বিশেষ গুণ। কথা বুঝে আসছে? এই প্রকারটার জন্য একটা বিশেষ গুণ। এখন যদি আমরা এই প্রকারের মধ্যে এই বিশেষ গুণের কথাটাই বাদ দিয়ে দিই তাহলে এই প্রকারটাই কি হয় না, ঠিক হয় না। যেমন বললাম নুন সাকিন বা তানবিনের বামে ইকলাবের হরফ বা আসলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত পড়িতে হয়। বললাম প্রাথমিকভাবে যে কেউ শুনলেই মনে করবো যে না এটা ঠিক আছে, কিন্তু এটা স্বাভাবিকভাবে এই সংজ্ঞাটাই পুরা ভুল হয়ে গেল। কারণ এটার মধ্যে মূল বিষয় হচ্ছে নুন সাকিন বা তানবিনকে মিম ধারা পরিবর্তন করে গুন্নার সহিত পড়া। এখন যদি আমরা মিম দ্বারা পরিবর্তনের বিষয়টাই বাদ দিয়ে দিই তাহলে সংজ্ঞাটাই কি পুরা ভুল।
ভুল।
এই কারণে এই পরিবর্তনের বিষয়টা এখানে প্রধান হওয়ার কারণে এই প্রকারটার নামই কি দেওয়া হয়েছে?
গলাব।
ইকলাব বা পরিবর্তনশীল। ঠিক আছে, এই কারণে কোনোভাবেই ইকলাবের মধ্যে যেমন বদল করে পড়া, ইদগামের মধ্যে মিলায় পড়া, এটা হোক বেলা গুন্না মানে গুন্না ছাড়া বা বাগুন্না গুন্না সহ, দুইটার মধ্যে কি মিলানোর কথাটা অবশ্যই থাকা চাই। এরপরে হচ্ছে তোমাদের ইজহার। ইজহারের মধ্যে কি স্পষ্ট করে পড়া।
স্পষ্ট করে পড়া,
এই স্পষ্ট করে পড়ার মধ্যে যদি আমরা স্পষ্ট করে পড়াটা না দিই আমরা স্বাভাবিকভাবে মনে করতে পারি যে স্পষ্টভাবে পড়লেও গুন্না বাদ, স্পষ্টভাবে যদি গুন্না, এই স্পষ্টভাবে যদি কথাটা নাও বলি তাও তো গুন্না বাদ দিতেই আছে, এখানে স্পষ্টভাবে বলার কি দরকার? নুন সাকিন বা তানবিনের বামে ইজহারের ছয় হরফের কোন হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া পড়তে হয়, তাহলে তো স্পষ্ট হয়ে গেল না। গুন্না ছাড়াও যদি আমরা পড়ি, এই ছয় হরফ ছাড়া অন্য হরফের মধ্যে একটা গুনগুনানি মানে ধইরা রাখার একটা ব্যাপার আছে, কিন্তু এই ছয় হরফের ক্ষেত্রে নুন সাকিন বা তানবিনকে ধইরা রাখারও কোনো কি নাই, গুন্নার তো অবকাশ নাই, ধইরা রাখারও কোনো অবকাশ নাই।
নাই।
যদি আমরা সামান্য একটু ধরতে যাই তাহলে ওটা কি হয়ে যায়, গুন্নার মধ্যে সামিল হয়ে যায়।
গুন্না।
এরপরে ইখফা, ইখফার ক্ষেত্রেও ওই একই কথা, ওই ইখফা অর্থ লুকায় পড়া। যদি আমরা নুন সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ কোনো হরফ আসলে তো নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত পড়িতে হয় যদি বলে ফেলি সংক্ষিপ্তভাবে, স্বাভাবিকভাবে যে কেউ শুনলে মনে করবো যে না ঠিক আছে সুন্দর, কিন্তু আসলে এটার মূল যে কথাটা, যে কথাটার কারণেই এই প্রকারটার নাম, ওই কথাটা বাদ হয়ে গেলে তো আর এই কথাটা থাকলো না, ঠিক আছে। সংজ্ঞাটা কি হয়ে গেল তখন, ভুল হয়ে গেল, ঠিক আছে। এই কারণে ইখফার ক্ষেত্রেও পরিপূর্ণ কথাটা সংজ্ঞার মধ্যে আসা চাই। যেমন নুন সাকিন বা তানবিনের বামে ইখফার 15 হরফের যে কোনো হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ঠিক আছে। এই বিষয়গুলি অবশ্যই সবাই মনে রাখবা। কোনোভাবেই সংজ্ঞা বলার ক্ষেত্রে নুন সাকিন বা তানবিনের চার প্রকারের এই বিশেষ গুণ যাতে কোনোভাবেই বাদ না পড়া যায়। যদি কেউ বাদ দেয় সে বাদ দিক, তারটা ভুল, কিন্তু অন্য কেউ বাদ দিছে দেখা অন্য কারণে এই বাদ দেওয়ার ক্ষেত্রে অনুসরণ করার কোনো ধরনের কোনো সুযোগ নাই। এটা বুঝে নিবা, যদি কেউ বাদ দিয়া থাকে তাহলে তারটা ভুল, ঠিক আছে। ওই তার ভুল অনুসরণ করা আমার জন্য জরুরি না, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা।
জি।